বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্ত্রীলোক দেখলে কিংবা তাদের কথা মনে মনে ভাবলেই যাদের অসারে বীর্যপাত ঘটে, লিঙ্গ একেবারে ঢিলা হয়ে যায়, নরম হয়ে যায়, ছোট হয়ে যায়, তাদের জন্য কার্যকরী কিছু বায়োকেমিক মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। আমার দর্শক শ্রোতা বন্ধুদের বলতে চাই, অনেক ভাইয়েরা আছেন বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টসে জানান এবং ফোনেও আমাকে জানান যে ভাই আমি তো অনেক দিন হোমিও ওষুধ খেয়েছি, আমার কোনো কাজই আসে নাই, কোনো কাজই হয় নাই। আসলে কি হোমিও ওষুধ কাজ করে আমাদের দেহে? তো বন্ধুরা, তাদেরকে আমি জানাচ্ছি বা জানানোর চেষ্টা করছি, দেখুন হোমিও চিকিৎসা কিন্তু একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা। লক্ষণ সাদৃশ্যেই শুধু ওষুধ সেবন করলে আপনারা উপকৃত হবেন। এই চিকিৎসা পদ্ধতিটা কিন্তু অন্যান্য চিকিৎসা পদ্ধতির মতো না, এই চিকিৎসা পদ্ধতি একেবারে ভিন্ন একটি চিকিৎসা পদ্ধতি। তো বন্ধুরা, যারা ডাক্তার না দেখিয়ে শুধু আমাদের এই কথা শুনে যারা ওষুধ সেবন করবেন, আমি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা লক্ষণ সাদৃশ্যে অর্থাৎ লক্ষণের সাথে মিল রেখে ওষুধ সেবন করার চেষ্টা করবেন, তাহলেই উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ন্যাট্রামিউর টুয়েলভ এক্স। স্ত্রীলোক দেখিলে কিংবা মনে মনে স্ত্রীলোকের কথা ভাবলে যাদের অসারে বীর্যপাত হয়ে লিঙ্গ ঢিলা হয়ে যায়, নরম হয়ে যায়, শিথিল হয়ে যায়, ছোট হয়ে যায়, তাদের জন্য কিন্তু ন্যাট্রামিউর টুয়েলভ এক্স খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মেডিসিন। এছাড়াও অনেকেরই টয়লেট করাকালীন অবস্থায় কিংবা অন্য সময়ে যাদের লিঙ্গ এমনিতেই উত্তেজিত হয়ে অসারে বীর্যপাত হয়ে লিঙ্গ একেবারে নরম হয়ে যায়, ঢিলা হয়ে যায়, ছোট হয়ে যায়, তাদের জন্য কিন্তু ন্যাট্রামিউর টুয়েলভ এক্স মেডিসিনটি চমৎকার একটি মেডিসিন। তো বন্ধুরা, এই মেডিসিনটি চার থেকে ছয়টি করে বড়ি দিনে দু থেকে তিনবার সেবন করবেন, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করবেন। এইভাবে বেশ কিছুদিন সেবন করার পর তারপরে থার্টি এক্স মেডিসিনটি সেবন করতে হবে। এভাবে সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। অর্থাৎ স্ত্রীলোক দেখিলে কিংবা স্ত্রীলোকের কথা মনে মনে ভাবলেই যাদের অসারে বীর্যপাত ঘটে, লিঙ্গ একেবারে নরম হয়ে যায়, শিথিল হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন, খুবই কার্যকরী একটি মেডিসিন। দ্বিতীয় বায়োকেমিক যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ক্যালিফস টুয়েলভ এক্স। তো বন্ধুরা, অতিরিক্ত শুক্রক্ষরণের কারণে যাদের অনিদ্রা রোগ দেখা দিয়েছে, কাজকর্মে যাদের মন বসে না, কাজে মন আসে না, এমনকি এই অতিরিক্ত শুক্রক্ষরণের ফলে যাদের ইম্পোটেন্স বা ধ্বজভঙ্গ পীড়া দেখা দিয়েছে, তাদের জন্য ক্যালিফস টুয়েলভ এক্স মেডিসিনটি কিন্তু খুবই কার্যকরী এবং খুবই উপকারী। তো অনেক সময় দেখা যায় অনেক ভাইয়েরা প্রায় প্রতিদিনই হস্তমৈথুন করে থাকেন, হস্তমৈথুন করে বীর্যক্ষরণ করেন, ফলে তাদের ঘুমে বিঘ্ন ঘটে, কাজকর্মে অনীহা চলে আসে এবং দ্রুত বীর্যপাত ঘটে স্ত্রী সহবাসে গেলে। এদের জন্য ক্যালিফস টুয়েলভ এক্স মেডিসিনটি খুবই কার্যকরী এবং খুবই চমৎকার একটি মেডিসিন। আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।